ভিডিওটা দেখার পর যারা আমাকে এই মেয়েকে সহযোগিতা করেছেন তাদের নামগুলো আমি একটু প্রকাশ করছি। তার মধ্যে আছেন বাদাঘাট পাবলিক উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক। আর এটা হচ্ছে মেয়ের বাবার বাড়ি।
খুবই করুণ কাহিনী এবং এই মেয়েটার মানুষ কিছু আল্লাহ রাস্তা দান দুঃখিত করতেছে।
করেন পুরোপুরি সত্যতা, একশোর মাঝে একশো সত্যতা।
একশো এটা
আমরা এলাকাবাসী, গ্রামবাসী, আমরা যত
গতকালকে দুই দিন আগে যে আমি একটা পোস্ট করেছি, একটা মেয়ের সর্বশরীর পুড়ে গেছে, তার বাড়িতে সরাসরি আসলাম এর সত্যতা কিছুটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে উপস্থিত আছে অসংখ্য মানুষ, এখানে উপস্থিত আছে, তাদের মধ্যে আমি কিছু মানুষের কাছ থেকে কিছু বিষয় জানবো তার বিষয়ে।
যে বাড়ির মেয়েটা আগুনে পোড়া খাইছে, মেয়েটা পোড়া মানে খেলাধুলা কইরা পোড়া খাইছে, তার যে অবস্থা খুবই করুণ কাহিনী এবং এই মেয়েটার মানুষ কিছু আল্লাহ রাস্তা দান দুঃখিত করতেছে, তার অবস্থা নিরহ মানুষ আর কি, এই হিসেবে করতেছে। আমি মনে করি এলাকাবাসী যদি আরো কিছু করতো দান, অনেকটা ফজিলত হইতো, অনেকটা উপকার হইতো, কারণ মেয়েটার অবস্থা খুবই কাহিল। এই যে রমজান মাসে যারা সাহায্য করছে এবং করতেছে বা আর করবে, দিলে অনেক ফজিলত হইব। ফজিলত তো এসব জায়গার মধ্যে, এসব জায়গায় দান দুঃখিত করে তো ফজিলত।
এই যে মেয়েটা যে অসুস্থ, এটা সত্যতা কতটুকু? আপনার মেয়ে তো বাড়িতে নাই, এখন হসপিটালে আছে।
মেয়েটা সততা মনে করেন পুরোপুরি সত্যতা, একশোর মাঝে একশো সত্যতা।
একশো এটা
আমরা এলাকাবাসী, গ্রামবাসী, আমরা যত আত্মীয় স্বজন আছে সবাই মনে করো জায়গা জায়গা বাজারে, মসজিদে যে যেমন পারে মনে করো আমরা তুলে দিতেছি।
সব ইয়া করতেছে, সাহায্য করতেছে।
এর অবস্থা তো তার খুব ভয়াবহ, খুব ভয়াবহ অবস্থা।
হ্যাঁ দেখছি, খুবই খারাপ অবস্থা।
মনে করেন সিলেট লইছে রয়েছে এক মাস পাঁচ দিন রয়েছে, বর্তমানে এক মাসের উপরে চলে ঢাকা, মানে মাস দেড় মাস হয়েছে।
এক মাস পাঁচ দিন হয়েছে পরে টাকা লাগে
এখন তো মনে করেন আমরা ওই যে ওয়াজ মাহফিল হইতেছে, যে যতটুকু হইতেছে আমরা সাহায্য তুলে দিতেছি।
দিতেছে, সাহায্য করতেছে।
এর বাচ্চার অবস্থা তার বা তার বাবারও তো মনে করো অবস্থা খারাপ, খুব অবস্থা মনে করেন ভয়াবহ অবস্থা।
না, এটা ভালো কাজ, এটা ভালো কাজ। হ্যাঁ হ্যাঁ।
এরপর বাচ্চাটার বাবার অবস্থা ভালো না। এটা সত্য ঘটনা, একশোর মাঝে একশো, এটা সত্য ঘটনা, এটা কোনো মিথ্যা কোনো কারণ নাই।
একশো এই বাচ্চার লেগে
সম্মানিত এভরিওয়ান,
বাচ্চা লাগে তো সারা মানুষ ইয়া করতেছে,
দান জীবন গেলে।
মেয়েটার অবস্থা বর্তমানে খুবই মৃত্যু সংকটাপন্ন, যে কোনো সময় তার অবস্থা প্রতি মুহূর্তে পরিবর্তন হচ্ছে।
পরিমাণ হইতেছে।
আর আপনাদের সহযোগিতা যেটা করেছেন, এটা তো আমি এখানে প্রেজেন্ট এখন বর্তমানে এগুলো দেওয়ার জন্য আসছি, এবং পরবর্তীতে এই রমজান মাসে, এটা হচ্ছে জাকাতের মাস, আপনারা আরো দেওয়ার চেষ্টা করবেন।
হুম।
আর এই ভিডিওটা দেখার পর যারা আমাকে এই মেয়েকে সহযোগিতা করেছেন তাদের নামগুলো আমি একটু প্রকাশ করছি। আর এটা হচ্ছে মেয়ের বাবার বাড়ি। আমি এখানে সরজমিনে আসলাম এই জন্য যে আপনারা বুঝতেন যাতে এই মেয়েটার বাবার পরিবেশ বা তার অবস্থা কতটুকু খারাপ, এটা দেখানোর জন্য আমি সরাসরি আসলাম তার বাড়িগুলো দেখানোর জন্য আর কি। যাদের হৃদয়ে কিছু মায়া মমতা আছে তাদেরকে বলবো এই মেয়েটাকে একটু সহযোগিতা করেন।
তো মেয়েটার অবস্থা সরাসরি দেখেছে, মেয়েটার অবস্থা কতটুকু খারাপ? এটা
মেয়েটা অবস্থা একশো মাঝে একশোই খারাপ। আমার দেহার দিছিল, আমি দেখবার আমার ইচ্ছা হয়েছে না, আমি সহ্য করতে পারি না, দেহার আমি সহ্য করতে পারি না, এমন অবস্থা হয়েছে। খুব খুব গুরুত্বপূর্ণ অবস্থা হয়েছে।
খুবই নাজুক অবস্থা।
আর টাকা পয়সা তো এটা যতটুকু পারি ততটুকু দেওয়ার চেষ্টা করতেছি, আনতাছি, যাইতাছি মানুষের কাছে দৌড়াদৌড়ি করতেছি।
জি প্রিয়ান, এই পোস্টটা করার সাথে সাথে যারা সাড়া দিয়েছেন এই মেয়ের সুচিকিৎসার জন্য, তার মধ্যে আছেন বাদাঘাট পাবলিক উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক শফিকুল ইসলাম সাহেব, তারপরে আছে বাদাঘাট বাজারের বিশিষ্ট ব্যবসায়ী হাফিজুর রহমান, ওমান প্রবাসী মোহাম্মদ রুবেল ভাই, আরও আছেন যারা, তার মধ্যে আছেন ফারুক আহমেদ বাদাঘাট বাজারের ব্যবসায়ী, রব্বাই আছেন ইবা স্টোরের বাদাঘাট বাজারের, উনিও দান করেছেন, ডাক্তার রেজাউল করিম বাদাঘাট বাজারের, উনিও দান করেছেন এই মেয়েটার সুচিকিৎসা। পাবলিক উচ্চ বিদ্যালয়ের আরেকজন শিক্ষক শিপলু আহমেদ, তারপরও আছেন নামবিহীন আরো অনেকেই আছেন, তারপরে আছে রিয়াজউদ্দিন। আমরা সবাই এই বিষয়ে যদি উদ্বুদ্ধ হই মেয়েটার সুচিকিৎসার জন্য আরো অনেকেই দান করতে পারে। এখানে যে টাকাটা হয়েছে ছয় হাজার সাতশত আশি টাকা। আমার আবারও একটা দাবি থাকবে, এই মেয়েটার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। আপনারা আপনারা যদি আরো সহযোগিতা করেন তাকে সুস্থ অবস্থায় বাড়িতে নিয়ে আসা সম্ভব। আর তার বাবার অবস্থা তো দেখতেই পাচ্ছেন, তার বাবার পক্ষে এই মেয়ের চিকিৎসা চালানো কখনো সম্ভব না। আপনাদের সহযোগিতার হাতটা একটু প্রসারিত করেন, যেহেতু এটা জাকাতের মাস, আর এই জাকাতের মাসে তার একটা অধিকার আছে আপনার। আর এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন অবশ্যই জাকাতের একটা অংশ তার জন্য রাখেন। এই মেয়ের সামগ্রিক অবস্থা দেখে যারা সহযোগিতা করছে তাদের প্রতি আপনার কি মনোভাব, এটা যদি একটু বলতেন।
আমার মেয়ের ছবি দেখে যারা দান দক্ষিণা করছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। আমি দোয়া করি তাদেরকে আল্লাহ ভালো রাখুক
আর এই পর্যন্ত এখানে ছয় হাজার সাতশত আশি টাকা আছে আর কি আপনার, আমি আপনাকে দিয়ে দিলাম আর কি। মানুষের এখানে অনেক মানুষ সহযোগিতা করছে, আর তাদের জন্য দোয়া করবেন আপনি
ইনশাআল্লাহ।
এই মেয়েটার যাবতীয় চিকিৎসার জন্য কত টাকা প্রয়োজন এখন পর্যন্ত এটা নির্ধারিত না, তা কিন্তু এটা বোঝা যাচ্ছে যে তার অনেক টাকার প্রয়োজন। আর এই ক্ষেত্রে আমি বলবো যেটা, যারা সহযোগিতা করছেন আরো সহযোগিতার হাতটা একটু প্রসারিত করেন, এই মেয়েটার যাবতীয় চিকিৎসা যাতে হয়। আর বিশেষ করে যে যতটুকু টাকা আসছে আর কি, এই টাকার চেয়ে এই টাকার মাধ্যমে কতটুকু করা সম্ভব আপনারাই বুঝতে পারতেছেন মেয়ের শারীরিক অবস্থা কতটুকু জটিল। আরো তাকে সহযোগিতা করার জন্য সবাইকে আহ্বান করছি। এই প্রেক্ষিতে এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটি শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।